আমরা আমাদের ছানাপোনাদের নিয়ে মেলায় যাব, আর সেই মেলায় কচু নিয়ে বিক্রি করতে বসবে বিল্টু। আর এদিকে লাবণী বেলা 11টায় ঘুম থেকে উঠে দাঁতে ঘর্ষণ প্রক্রিয়ায় এক মাসের নামাজা দাঁত পরিষ্কার করছে টালা ট্যাঙ্কের জলে। এদিকে বিল্টু মেলায় কত দামে কতটুকু কচু বিক্রি করা যায় কি সাইজে সেই হিসাবে ব্যস্ত। আর একদিকে লাবণী চেঁচিয়ে উঠলো, এই আমি এতক্ষণ রান্না করছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া পর্ব সেরে ছানাপোনা নিয়ে মেলার উদ্দেশ্যে রওনা দিলাম, নাচতে নাচতে, সাথে পাতিপুকুরে রুক্মিণী আসার গল্প শুনতে শুনতে। তারপর তো মেলায় প্রবেশ করলাম টিকিট কেটে। হঠাৎ করে হ্যাট দেখে ইংল্যান্ডের রানী সাজার ইচ্ছে জাগলো আমার আর সোমার, যেমন কাকের ময়ূর সাজার ইচ্ছে হয়। তাই বারে বারে দেখছিলাম হ্যাটে কাকে বেশি সুন্দরী লাগছিল, আমাকে না সোমাকে। আমি বলছিলাম, এই দেখ, এই ফিল্টারটা আমাকে বেশি সুন্দর লাগছে না? আবার বললাম, দেখ সবার থেকে আমাকেই বেশি সুন্দর লাগছে। সোমা এবার বলল, তুই অনেকক্ষণ ধরে ভাট বকছিস, এবার তোর ভাট বকাটা বন্ধ কর। তার মধ্যে আমার এই ভাট বকা তাতাই আর লাবণী মিলে দেখছিল। সোমা বলছিল, আমার জীবনের ইংল্যান্ডের রানী সাজা তো আর হবে না, কিন্তু হ্যাট পরে নিজেকে রানী রানী ফিল হচ্ছে। আমি বলছিলাম, এই আমাকে দেখ, আমাকে আসল রানী লাগছে, তোকে না, আমাকে আসল রানী লাগছে। আর এদিকে ঋষভ কান্না করছে, সে নাকি এক পা বাঘের পিঠে উঠিয়ে আর এক পা উটের পিঠে উঠিয়ে সে নাকি জঙ্গল সাফারি করবে। আমি বললাম, চল তোকে মোষের পিঠে চড়াবো। তারপর তোমাদেরকে দেখাই, দেখো মেলায় রবিবার দিন কি ভিড় কি ভিড়। মেলায় গিয়ে আমরা কিন্তু খুব সুন্দর একটা নায়াগ্রা ফলস দেখতে পেলাম। তাই আমরা ঠিক করলাম নায়াগ্রা ফলসটাকে খুব ভালোভাবে দেখতে জাহাজে করে বুলেট প্রুফ জ্যাকেট পরে যাব, যাতে নায়াগ্রা ফলসের আশেপাশ দিয়ে যদি দুশ্মনরাও থাকে তারা যাতে আমাদের গুলি করতে না পারে, যুদ্ধ যদি কোনো সময় লেগে যায়। তাই জন্য আমরা খুব সুন্দর করে কিন্তু বুলেট প্রুফ জ্যাকেট পরে নিয়েছিলাম। আমাদেরকে রেখে লাবণী, বিল্টু আর ঋষভ তো চলে গেল জাহাজে করে, আমরা গেলাম পরের জাহাজে। কিন্তু পরের জাহাজে তো উঠলাম, না পারি আমি চালাতে, না পারে তাতাই চালাতে, না পারে সোমা চালাতে। আধ ঘন্টা ধরে জলের মধ্যে এদিক ওদিক করলাম, তার মধ্যেই দাঁড়িয়ে থাকলাম। আর আমরা বাঁচবো কি মরবো সেইটাই বুঝে পাচ্ছিলাম না। সোমা রিল মামনি, সে কিন্তু ওই মরণ ফাঁদে পড়েও রিল বানাতে ব্যস্ত। এতবার বললাম তুই ওটা চালা রে, নালে আমরা মরবো। ও বললো, ভাগ তো তুই, তুই চুপ কর, তুই নিজে ভিডিও বানা ভালো করে আর নিজে চালা, আমি পারবো না, আমি আগে একটু রিল বানিয়ে নিই। তারপর এই করতে করতে আধ ঘন্টা ধরে যখন এক জায়গার মধ্যেই ঘুরপাক খাচ্ছিলাম, শেষে ওই জাহাজের ট্রেনার এসে আমাদেরকে উদ্ধার করলেন। আমরা জানে বেঁচে ফিরলাম কোনো রকমে। তারপরে আমরা ম্যাহুনার মুভির মতো সাইকেল নিয়ে উড়তে উড়তে সূর্যের চারিদিকে পৃথিবী যেমন প্রদক্ষিণ করে, পুরো মেলা থুড়ি ইকো পার্ক আমরা প্রদক্ষিণ করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো কিন্তু। টাটা।